যায় নাইশারে বললেন আয়েশা একটু মিসওয়াকটা আমারে দাও আমি মিসওয়াক করব যখন মিসওয়াকটা আমার নবীর হাতের মধ্যে দিল নবী মিসওয়াক করলেন মিসওয়াক করার পরে আমার নবী বললেন নাইশারে আমার সাহাবী আবু বকরকে একটু ডাকো না যেই সাহাবী আমার আবু বকর আমার পুরো जिंदगीর মধ্যে ছিল আমার একজন সাথী আমার দুঃখের দিনের সাথে আমার আবু বাকর আমার আবু বকর আমার দরবারে ডাকো হজরতে আবু বকর আমার নবীর সামনে আসলেন আইসা নবীর কপাল মোবারকের মধ্যে চুমু দিলেন তাকায় দেখে রে আমার নবী শুয়া থেকে আর বসতে পারে না দাঁড়াইতেও পারে না হজরতে আবু বকরের চোখের ডোকায় পানি আর বলে পয়গম্বার আপনি আমার ডাকছেন আপনি বসতেও পারেন না দাঁড়াইতেও পারেন না নবী আপনার স্বাস্থ্যের কি হালাত আমারে বলেন নবীকে আবু বাকর রে মনে হয় দুনিয়ার মধ্যে আমি বাঁচবো না আমার বিদায় নিয়ে চলে যাওয়া লাগবে ইনতেকালের সময় আবু বকর এই কথা বলার পরে আবু বকর চোখ দিয়ে ঘরে ঘরে আপানি পড়ে নবীকে আমি জীবনেও কোনোদিনই দুনিয়ার মধ্যে আমি আপনারে ছাড়া থাকতে পারবো না আমি তো আপনার ওই সাথী মক্কে দেখে আপনি যেদিন যেদিনে আসলেন আমি আপনার সাথী থেকে যখন আপনি মধ্যে আসলেন মেয়ের সব বর্ণনা যখন আপনি আপনি আমার সামনে বললেন আমি সঙ্গে সঙ্গে বললাম আমার নবী জীবনে কোনোদিন মিথ্যা বলতে পারে না যা বলে সত্যই বলে নবী গো আমি সে আবু বকার আপনি বিদায় দিয়ে চইলা গেলে আমি কারে আমার নবী বলে ডাকবো আমার মায়ার নবী চোখের পানি ফালাইয়া কান্না করে আর বলে আবু বাকার কান্না করিও না দুনিয়াতে আমি নবী কেমনে থাকবো আমার বাবাই তো থাকতে পারে নাই আমার বাবা ইব্রাহিম থাকতে পারেন নাই আমার বাবা আদম থাকতে পারেন নাই সব বিদায় নিয়ে চইলা গেল থাকতে পারবো না দুনিয়ায় তুমিও বিদায় নিয়ে চলে যাবা তবে মনে রেখো মুমিন মরণের আগে জানতে পারবে বুঝতে পারবে কবে তার মরণ হবে মরণের আগে একটা ঠিকানা বান্দা পেয়ে যাবে এই জন্য দেখবেন মুমিন যেই মানুষগুলো এরা মরণের আগে চল্লিশ দিন আগে থেকেই দেখবেন সবার দাঁড়ে দাঁড়ে গুইরা গুইরা মাফ চায় দাঁড়ে দাঁড়ে যায় সবার দুয়ারে দুয়ারে গিয়া বলে বন্ধুরে দুনিয়াতে কত কথা বলছি কত হাসি তামাশা করলাম আমার মা আফকিরা দিস মনে হয় দুনিয়ার মধ্যে আমি বাঁচবো না বিদায় নিয়ে আমার চলে যাওয়া লাগবে আমার বিদায়ের বেলা চলে আসছে আমার বিদায় দেও থাকবো না দুনিয়ায় এটা বইলা দেখবেন মুমিন বান্দাটা বিদায় নেই নবীজি বলছে মুমিনের অন্তরের মধ্যে আল্লাহ পাক দেয় এই বান্দা বাঁচবি না সবার থেকে বিদায় নিয়ে বিদায় নিয়ে যা বাঁচবি না দুনিয়ার মধ্যে থাকতে পারবি না দুনিয়ার মধ্যে শুধু তাই না মুমিন বান্দা তো মরণের কেন ডরায় না মরণের কেন ভয় পায় না মরণের ব্যাপারে কেন কোনো চিন্তা করে না মরণ মুমিনের মরণটা তো এমন হয় বেদিনের মরণের মতো না বেদিনের রু যেমন কবজ করা হয় যেমনে করা হয় ওইভাবে মুমিনের রু কবজ করা হয় না কেমনে করা হয় মুমিনের মরণের আগে আল্লাহ বলি আজরাইলি জান্নাতের মধ্যে আমি আল্লাহ একটা সাদা রুমাল রাখলাম একটা রুমাল আছে ওই রুমালের মধ্যে জান্নাত একটা গ্রান আছে ওই গ্রান নামক সুগন্ধিটা সাদা রুমালের মধ্যে একটু লাগাও একটা সাদা রুমালের মধ্যে লাগাও সুন্দর করে ওই সুগন্ধি লাগাইয়া আমার বান্দার নাকের বর গিয়া ধরবা আমার বান্দাটা। সুগন্ধির ঘ্রাণ নিয়ে নিবে এরপরে তার রুটাকে কবজ করে নিয়ে আসবা ব্যথা যেন না পায় আমার বান্দা যাতে কষ্ট না পায় শুধু তাই না আমার বান্দা যাতে কষ্ট না হয় ব্যথা না পায় আমার বান্দা যাতে টেরো না পায় তার রুটাকে তুমি বের করে নিয়ে আসতো একটা বাচ্চা তার মায়ের কুলের মধ্যে যেমনে বৈশা দুগ্ধ ভান করে কোনো চিন্তা নাই মুমিনের জুটাকে ভেতর থেকে এমনিতেই বের করা হবে বুঝতেও পারবে না কোন সময় বের করে নিয়ে হয়েছে পড়া যাবে কি মুমিন বুঝতেও পারবে না নবীজি কয় মালাকুল মালাকুলম তখন জান্নাতের মধ্যে যায় জান্নাতের মধ্যে যায় সাদা রুমালটা নেয় সাদা রুমালের মধ্যে রাইয়ার নামক সুগন্ধিটা লাগায় এবার ওই রুমালটা নিয়ে বান্দা সামনে গিয়ে হাজির হয়ে বান্দান নাকে সামনে ধরে দেখবেন মাঝে মাঝে মসজিদ থেকে বের হয়ে যাওয়ার পরে বড় বড় মসজিদের সামনে আতরের দোকান আছে না নেই ভ্যানগাড়ির মধ্যে আতর বিক্রি করে যদিও গ্রামে পাওয়া যায় না শহরের মধ্যে প্রত্যেকটা বড় বড় মসজিদের সামনে আতরে ভ্যানগাড়ির মধ্যে বিক্রি করে আছে না নাই মসজিদ থেকে বের হইয়া এবার দেখবেন ওই মুসল্লিকায় তোমার ঘ্রাংগুলো একটু শুকতে পারবো কিনা ভালো লাগলে আমি ফিফটি এ মেল ও দেবো হান্ড্রেড মেল নিয়ে যাবো আমার বাড়ির মধ্যে পকেটের মধ্যে রাখবো মাঝে মাঝে আমার শার্টের মধ্যে জুব্বার মধ্যে লাগাবো এবার দেবন একটু একটু করে ঘ্রাণ শুকায় একটা পরযায় মানুষটা একটা ঘ্রাণ পছন্দ হয়ে গেল ওই পছন্দের ঘ্রানেরা টট্টাক করে মানে ফিফটি এ মেল দাও পঞ্চাশ এ মানে একটা বোতলের মধ্যে দেওয়ার পরে বাড়ির মধ্যে নিয়ে যায় বাড়ির মধ্যে নিয়ে বাসার মধ্যে নিয়ে মাঝে মাঝে ঘুমানোর আগে ওই গ্রহণটা সুন্দর করে শুকে ঘ্রান সুইকা দেখবেন বাংলাটা ঘুমায়া যায় এত সুন্দর ঘ্রাণ মনে হয় আমার ঘুম চলে আসলো দুনিয়ার ঘ্রাণেরই যদি হয় এত পরিমানে পাওয়ার জান্নাতি গ্রানের হবে কি পরিমান পাওয়ার এটা তো দুনিয়া বি ওটা জান্নাতি ঘ্রাণ আল্লাহ আকবর জান্নতি নামকই নামক ইঘ্রান সাদা রুমালের মধ্যে লাগাইয়া সাদা রুমালটা যখন বান্দার সামনে নিয়া আসা হবে এবার মালাকুল মউত বান্দার নাকের সামনে গিয়া সাদা রুমালটা ধরবে বান্দারে তোমার আত্মা তো প্রশান্ত একটা আত্মা সঙ্গে সঙ্গে রুমালটা ধরে বলবে ইয়া আইয়াতু মতো মুতমাইন্ন ইরিজিই ইলা রাব্বিকা রাদিয়াতুম ফদখুলি ফি ইবাদী ওয়াদখুলি জান্নাতি সঙ্গে সঙ্গে বলবে এই প্রশান্ত আত্মা ইরজি ইলা রাব্বিকা রাদিয়াতুম মারদিয়া বের হয়ে যাও আর ভিতরে থাকার সময় নেই আল্লাহ তোমার প্রতি রাজি তুমিও আল্লাহর প্রতি রাজি মার হাবা পড়বেন না আল্লাহ তোমার প্রতি রাজি তুমিও আল্লাহর প্রতি রাজি আক্তারে আর ভিতরে থাকে লাভ নাই রুহুরে আর ভিতরে থাকে লাভ নাই বের হয়ে চলায় বের হয়েছ ইল্লাই ইলি রবের দিকে ফিরে যাওয়া লাগবে রাদিয়াত মানদিয়া রাজিত হয়ে গেছে আমার আল্লাহ আল্লাহ রাজি তুমিও আল্লাহর প্রতি রাজি আদরে কিরে লাভ নাই ফাদখুলি ফি ইবাদী আমার দেই বান্দাগুলো আছে যারা রবের কাটি বান্দা এই বান্দাদের সাথে তুমিও ঢুকা যাও কই ঢুকব ওয়াদখুলি জান্নতি জান্নাতের মধ্যে ঢুকা যাও কই মুমিন তো মরনের জন্য ডরায় না সঙ্গে সঙ্গে তার রূহটাকে কবজ করে নিয়ে যাওয়ার আগে নাকের সামনে যখন রুমালটারে ধরে দেখবেন যারা মুমিন বান্দা মরণের আগে দেখবেন একটা মুসকি হাসি দিয়া মানুষটা মারা যায় কয়ে রে তার মরণটা বড় ভালো হয়েছে মনে হয় মুস্কি হাসি দিয়া মরা গেছে মরণটা ভালোই হয়েছে চেহারার মধ্যে দেখলেই মনে হয় একটা সুন্দর সাপ দেখা যায় দেখেন না আপনারা দেখেন না অনেকে আছে এমন আব্বার মরণের সময় দেখছে আরে আমার আমার আব্বার মরণের পরে আমার আব্বাই মুসকি হাসি দিয়া মরে গেছে অথবা মরণের আগে কপালটা ঘেমা গেছে এমন হয় না এই নজির প্রমাণ দেখলে বুঝবেন এই মানুষটা জান্নাতি মানুষ আর মুসকি হাসি কেন দিছি জানেন তার নাকের সামনে রুমাল ধরছে ওই রুমালে যে ঘ্রানটা আছে ও ঘ্রানটা পায়া মনে মনে কি শান্তি পাইছে আহ এটা তো দুনিয়ার মুষ্টিদের বাইরের আতরের ঘ্রান না এটা জান্ন ঘ্রানি তো মনে হয় এই ঘ্রানটা শক্তি থাকবে সঙ্গে সঙ্গে তার ভেতর থেকে রুটা বের হয়ে যাইতে দেরি হবে না এই জন্য ডরায় না ভয় করে না আল্লাহ বলেন মানুষেরা বিবি আসিয়া সালাম যে আল্লাহ ডাকলো আল্লাহ সেরে জান্নাই আল্লাহ কয় আসিয়া রে দুনিয়া দেই নেই তবে আখেরাতে আমি আল্লাহ তুলে ঘর আমি আল্লাহ তুলে দিব ওই ঘরের মধ্যে আবার বিবাহ হবে আমার নবীর সঙ্গে বিবাহ হবে ওই বিয়ে পড়াবো আমি আল্লাহ বিয়ে পড়াবো আমি আল্লাহ বর যাত্রী হবে কারা বড় যাত্রী হবে আমার নবীর সব মতেরা যে উম্মতেরা নামাজ পড়ল যে উম্মতেরা রোজা রাখল যে উম্মতেরা নেকা মলের লাইনে অগ্রগামী হয়ে গেল এই উম্মতেরা যখন আল্লাহ পাক দেখে জান্নাতে দিয়া দিবে আমার নবীর বর যাত্রী হবে সব জান্নাতি নবীর উম্মতেরা সুবহানাল্লাহ পড়বেন না সুবহানাল্লাহ এবার জান্নাতের মধ্যে আল্লাহ বিয়ে পড়াবেন খাবার কি হবে জান্নাতি খাবার খাম খেয়ালি মনে করবেন না রে বাবা দুনিয়াতে মেজবান মেহমান দাওয়াত দে মেজবান চেষ্টা করে মেহমান যাতে করে কষ্ট না পায় মেহমান রে আমি খাওয়াবো আমার বেআইসি জীবনের প্রথম আমার বাড়ির মধ্যে আইটেম এক দুইটা না তিনটা না সাতটা আটটা দশটা বারোটা পর্যন্ত আমার আইটেম করা লাগবে কথা কোন ঠিক কিনা বলেন দুনিয়ার বেআই বেআই রে কত দামি দামি খাবার খাওয়ায় জান্নাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ নিজেই হয়ে যাবে আমাদের মেজবান আমরা জান্নাতি মানুষ যদি হই আমরা হয়ে যাব মেহমান আল্লাহ বলবেন আই জান্নাতের মধ্যে আমার বান্দাগুলোর কি খাওয়াবো আমি আল্লাহ জান্নাতের মধ্যে আন্নবী আর বিবি আসিয়া আলাইহিস সালামের বিয়ের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন খাওয়াবে রুটি আর মাছের কলিজার ভুনা কি খাওয়াবে রুটি আর মাছের কলিজার ভুনা খাওয়াবে আমার আল্লাহ এত কলিজা কোথ থেকে আনবে আবার একটা মাছ থেকে আমার আল্লাহ ওই মাছের কলিজা ভুনা করে আমার আল্লাহ সব খাওয়াবে কত বড় মাছটা কোথায় আছে পুরা বানাইলেন এই জমিনের নিচে একটা বড় মাছ আল্লাপাক প্রথমে বানাইলেন ওই মাছের উপর আল্লাপাক বোনা নামিল একটা বাটি দিলেন ওই বাটির উপরে আল্লাহ একটা চাদর দিলেন একটা মাছ বানাইলেন ওই মাছের উপরে আল্লাহ একটা বাটি দিলেন বাটির উপরে আল্লাহ চাদর দিলেন আর ওই চাদরের উপরে আমার আল্লাহ পুরা মনোহরগঞ্জ বাজারে আছে আছে নাকি মনোহরগঞ্জ না এটা তো জেলা কুমিল্লা আছে মনে হয় মাছটা কত বড় আপনি বুঝেন নাই আগে মাছটা বানাইছেন এই মাছের উপরে আল্লাহটা বাটি দিছেন চাদর দিছেন এর উপরে আল্লাহ আল্লাপাক পুরা জমিনে আল্লাহ পাক বসাইছেন আল্লাহ বলবেন দেরি না মাস্টারে জবাই করে দাও আমার জান্নাতি বান্দাদের দেরে আমি আল্লাহ খাওয়াবো জান্নাতি মানুষগুলোরে খাওয়ানোর জন্য পাক বলবে হুরগেল মানেরা এই মাস্টারে জবাই করে ভেতর থেকে কলিজা গুলো বের করে বোনা করো আমার বান্দাদের পালা হলো রুটির বালা কিসের রুটি কি দিয়া বানাবেন আল্লাহ জামিনের যত মাটি আছে সব মাটি দিয়ে পাক রুটি বানাবেন কি দিয়ে কি দিয়ে মাটি দিয়ে আল্লাহ রুটি বানাবে অনেকে মনে মনে কয় জান্নাতে কষ্ট করেই লেখা যাবোন হেনো গেলে এই মাটির রুটি খইতা আমি তো দুনিয়াতই বলা ময়দা রুটি খায় আটা রুটি খায় জান্নাতে কি আল্লাহ বুঝি মাটির রুটি হইবো বলেন ও আল্লাহ তো চাইলে ময়দা দিয়া রুটি বানাইতে পারে না জি করতে তো কি মাটির রুটি খাওয়াবে কেন বলেন মাটির রুটি খাওয়া খাওয়াবে কেন এর জবাব হলো আপনি মাটির মধ্যে আমের চারা লাগাইছেন আপনার খেত আছে ক্ষেতের এক পাশে লাগাইছে নামের চারা আর এক পাশে কাঁঠালের চারা আর এক পাশে লিচুর চারা আচ্ছা বলেন তো আমার কাঁঠালের স্বাদ কি একরকম হয় নাকি কাঁঠাল আর লিচুর স্বাদ কি একরকম হয় তো মাটি তো এক জায়গায় লাগাইলেন এক জায়গায় লাগাইলেন মাটি থেকেই তো গাছ হইলো মাটি থেকেই তো কাঁঠাল হলো মাটি থেকেই তো লিচু হলো এর মানে এই মাটির বুঝি এত স্বাদ সুভাঙ্গলা পড়বেন না এই মাটি থেকেই তো আমের স্বাদ এই মাটি থেকেই তো কাঁঠালের স্বাদ এই মাটি থেকেই তো লিচুর স্বাদ এই মাটি থেকেই তো কমলার স্বাদ এই মাটি থেকেই তো স্বাদ এই মাটি থেকেই তো আমরুজের স্বাদ যত ফল আছে সব তো এই মাটি থেকেই স্বাদ আল্লাহ বল রুটি বানাও তো জান্নাতীদেরকে যখন মাটি দিয়া রুটি বানায় যখন এদের সামনে পরিবেশন করা হবে রুটির এক সাইড দিয়ে কামড় দেয় দেখে আমের গ্রাম কিসের গ্রাম আরেকটা কামড় দিছে দেখে কাঁঠালের ঘ্রাম আরেকটা কামড় দিছে দেখে আমরুজের গ্রাম আরেকটা কামড় দিছে দেখে যে আপেলের ঘ্রাম আরেকটা কামড় দিছে দেখে মালটার ঘ্রাম আল্লাহ আকবর দুনিয়াতে মাটি থেকে আল্লাহ পাক যত ফ্রুটস আল্লাহ পাক মাটি থেকে বের করেছেন ফলের গাছ বের করেছেন সমস্ত ফলের ঘ্রানের সমাহার একটা রুটির মধ্যেই আল্লাহ পাক দিয়ে বান্দার সামনে পরিবেশন করবে আল্লাহ ওই জান্নাতি রুটি খাওয়ার মতো তাওফিক আপনি আমাদের সব ভাইকে দান করেন আর জোরে পড়ে না আমিন রুটি আর কলি যাবু না খাওয়ানো শেষ এবার কইছে এটা তো নাস্তা মাস্তা হইলো তো বাড়ি খাবারটা দিবা না আল্লাহ কয়া হুরগেল প্রত্যেকের সামনে এক এক জনের সামনে আশি হাজার প্লেট করে দাও কত হাজার প্লেট আশিটা কত হাজার আশি হাজার প্লেট প্রত্যেকের সামনে দাও এদের সামনে যখন আশি আশি হাজার প্লেট নিবে এরা কয় খাইছে রে দুনিয়াতে শরীফ মেলামেন কিনে কুলাইছি না শরীফ শরীফ মেলামেন প্লেটই সব সমান সবার যা দিছে আমার তাই দিছে আশি হাজার প্লেট এদের সামনে দেওয়া হবে একটা প্লেটের কালারের সাথে আরেকটা প্লেটের কালারের কোনো মিল নাই একটা প্লেটের খাবারের সাথে আরেকটা প্লেটের খাবারের কোনো মিল নাই জান্নাতি মানুষগুলো পাবে হরগেলমানদেরকে বলবে আর কি করছো আমি তো এত খাওয়াই না না এত ফিলট খামো কেমনে আমি আর নালে আমি মিয়া মিট গিয়ে খাইয়া লাইছি তিন চারটা খিচুড়ি সমানে ওইটা দুনিয়া খাইয়া লাইছি ওই খেপসা টেপসা খাইছি সমানে আমি তো কদ্দুরা খাইছি দেখেন এটা তিনটা খাইছি পাঁচটা খাইছি যত খাওয়ি নেই আছে যত খাওয়ি না বেড়াই হোক এর যদি খা তোর এক ডেক দিলাম এ দুই তিন প্লেট পাঁচ প্লেট খাইয়া নাহলে শেষ আছে না শেষ তো আছে তিন প্লেট খাবে চার প্লেট খাবে এরপর বা মাপ চাই কবু খা না এটার নাম খা না আর না নিত জান্নাতি লোকেরা বলবে আমি তো খাবি না না হাসি হাজার প্লেট দিদুর সামনে আমি শেষ করতাম শুরু করো না তো মাঝে মাঝে কিছু লোক এসে দেখবেন টেস্ট করে টেস্ট করতে যাই এই ফুরে এক বল শেষ এরকম আছে না দেও একটু সাই নুন সাই নুন সাই নুন সাইতে গিয়ে বেড়ে মোটামুটি এক বল খানা সাবার আর টেস্ট করো ওরগেলমান্ডা বলার পরে জান্নাতি ব্যক্তিরা টেস্ট করবে টেস্ট করতে গিয়ে এই দশ হাজার প্লেট নাই সুমানটা পড়ে না দূর এখন টেস্ট করতে পারলাম এটা কেমন হইলো বুঝতেই পারতেছি না তো এরকম খাইতে খাইতে আশি হাজার প্লেট খাইয়া কবে যে আরো কিছু আছে নাকি এটা জান্নাতি খাবার সুমানটা পড়বেন না এই খাবারটা আবার খাইয়া কি আবার কি লেফটিন আছে নাকি ওয়াশরুম আছে নাকি আবার আর দুনিয়াতে যদি খান খানা যদি একটু মোটামুটি হের আর বেশি খাইয়ালাম রাতের বেলা খাইয়ে খালি ঘুমাই যে এনকা দেখবেন যে ফসলে নামাজের পরে কিও পেট টেট হইলে অবস্থা খারাপ ওয়াশরুমটা কোন জান না তুই খাবার তো এমন হবে ওখানে ওয়াশরুম নাই না আছে আর ইংলিশ টয়লেট আবার না আছে ছোট টয়লেট কোনো টয়লেটই নাই এখন তো অনেক জায়গায় আছে সমাজে ঢুকে গেছে বড় টয়লেট ইংলিশ আমার জীবনে আমি কোন সময় কোনদিন বিপদে করতে হয় কিছু করার তো নাই আপনি এই যে এয়ারপোর্ট যতগুলো আছে সবগুলোতে সেম আপনি মালয়েশিয়ায় যাবেন মালদ্বীপে যাবেন শ্রীলঙ্কায় যাবেন আপনি যেখানেই যাবেন নেপাল যাবেন ওই এয়ারপোর্টে তো আপনার করতেই হবে এরপর প্রত্যেকটা হোটেলগুলোতে গুলোতে এগুলাই বড় ইংলিশ টয়লেট কিন্তু এই টয়লেটের মধ্যে আপনি মলমূত্র ত্যাগ করার পরে খোদা আর কসম নিজেকে পবিত্র রাখাটা ইম্পসিবল এই জন্য বহু চেষ্টা করি অ্যাভয়েড করে চলার কিন্তু পারি না তো কারণ মাঝে মাঝে এমন সিচুয়েশনে পড়তে হয় ওইটা ছাড়া কোনো উপায় নাই এদিকে প্যাট করে যা তাড়াতাড়ি যা জান্নাতে জান্নাতি মানুষগুলো আশি হাজার পেট খাইয়া একটা ঢেক মারবে ঠেকুর তুলবে ঢেকুরটা এমন ঢেকুর হবে না যেটা দুনিয়াবি ঢেকুর আমি দুনিয়াবি ঢেকুর তো এমন ঢেকুর দেখবেন একজনে মূলা খাইয়া মূলা দিয়ে বাট্টাত খাইয়া আমার সামনে ঢেকুর মারছে ডানে বাপে রাখা তুমি কি খেয়ে তুই তুমি যাও গা ঠিক কিনা এটা দুনিয়াবি ঢেকুর না নবীজি বলেন জান্নাতে মানুষগুলো জান্নাতি খাবার খায় যে ঢেকুর তুলবে ওই ঢেকুর মেসকে আর ঘ্রানের চাইতেও আরো মিষ্টি ঘ্রান হবে মালি তুমি জানতে তোমার পাশে আমার একটি ঘর বানিয়ে দিও একটি ঘর বাণী দিও একটি ঘর বানী দিও জুড়ে পড়ে না আমিন আল্লাহ ওই জান্নাতে আশি হাজার প্লেটের খাবার জান্নাতি বিবাহ আল্লাহ জান্নাতি নাজ নেয়ামত জান্নাতে আপনার সাক্ষাৎ